গুড মর্নিং বন্ধুরা, অনেক দিন পর তোমাদের সামনে আসলাম, কারণ ভেবেছিলাম আর ব্লগ করতে পারবো না, সময় করে উঠতে পারছি না। আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। দেখি আজকে ভাবছি একটু ব্লগ করব। মাঝে তো আমি সব কিছুই ছেড়ে দিয়েছিলাম, মানে রিলস করাও ছেড়ে দিয়েছিলাম, এত সময় পাচ্ছিলাম না আর কি। তো দেখি আজকে থেকে ট্রাই করব যে ব্লগ করা, কারণ তোমাদের ভালোবাসা পেয়েছি। জানি না ফ্যানের হাওয়াতে শোনা যাচ্ছে কি না, ফ্যানটাকে নিমিয়ে দিই। তো চলো আজকে ব্লগ করব, তোমরা পাশে থেকো, কারণ কিছুদিন ধরে রিলস দিয়ে দেখলাম হ্যাঁ আমার বন্ধুরা আমাকে ভোলেনি, আমার পাশে আছে। তাহলে তখনই আমি ডিসিশান নিলাম যে না, আমি তাহলে আবার ব্লগ করি শুরু, দেখা যাক কতটা কি হয়। তো এখন বাসি কাজ সব শেষ হয়ে গেছে, শেষ হয়ে ঠাকুরকে দিয়ে চুল টুল আঁচড়ে এবার আমি যাব রান্নাতে। তার আগে অবশ্য টিফিন খাবো। চলো এবার রান্না করে তারপরে হবে আদার্স কাজ, অনেক কাজ থাকে, প্রচুর কাজ থাকে, কারণ আমাকে নিজে নিজে হাতে সব করতে হয়, যার জন্য আমার সময় হয়ে ওঠে না। তো রিলস করার টাইম পাচ্ছিলাম না বলে একটা বাটার দিলাম, দিয়ে পাউরুটি, এখন টিফিন খাবো, তার প্রস্তুতি। এরকম করে পাউরুটি দিয়ে বাটার আমার ভীষণ ভীষণ ভাল লাগে। তোমাদের কাদের কাদের ভাল লাগে, বেশ একটু কড়া কড়া হবে, এটা হোক, ধিম আছে। আর এই যে বাটার নিয়েছিলাম, বাটারটাকে বন্ধ করি। আর আজকে রান্না হবে এই দিকে পটলের তরকারি হবে, আলু পটলের তরকারি হবে। আজকে স্যাটারডে, শনিবার, শনিবার এই নিয়ে সমস্যা রান্না নিয়ে। আর এখানে মা করে রেখেছে বরবটি আলু দিয়ে পোস্ত। আমি নিচে নামার আগে মা এসব করে রেখে দেয় কিছুটা, তো বরবটি আলু পোস্ত ওইটুকুনি করেছে। আর এইটা করতে হবে, আর হবে ধোকা হবে কিংবা ডালের বড়া দিয়ে তরকারি হবে, আর হবে পনির, আর হবে পনির, পনিরটা বার করা হয়নি, আর হবে পনির। ব্যাস এই হচ্ছে আজকে রান্না হবে। এই যে পনির, এই হলো আজকে রান্না। এটা খেয়ে নিয়ে শুরু করব, নয়তো খাওয়াটা শান্তিতে আমার হয় না কোনো দিন, এরকমই হয়। এত দেরিতে নামি, খাওয়াটা আর শান্তিতে আমার হয় না।
আর রান্নার এই স্ল্যাবটা তো ছোট, এই যে পনিরটা আমি ফ্রিজে রেখেছিলাম, এত ঠান্ডা হয়ে গেছে। এটা আসলে পরশু দিন দাদা অনেকটা পনির নিয়ে এসেছিলো, তার থেকে একটু রেখে দিয়েছিলাম, 1 কিলো পনির নিয়ে এসেছিলো, তো একবারে করব রেখে দিয়েছিলাম, তার এই অবস্থা। আর এদিকে হয়েছে ডাল সিদ্ধ। চলো আগে টিফিনটা খেয়ে নিই, তারপরে বাকিটা দেখা। টিফিন এই যে ছানাটা মানে কালকে দুধটা ফেটে গেছিলো, তার থেকে যে ছানাটা হয়েছে সেটা, আর এই যে পাউরুটি টোস্ট করে নিয়ে আসলাম। এরকম কড়কড়ে হলে ভালো লাগে, এটা হলো না, যাক গিয়ে এখন আর সময় নেই। আর এখানে আজকে সকালে করেছিলাম পোলাও, ছেলেকে টিফিন দিয়েছি, লাঞ্চ প্যাক করেছি, এই পোলাও তার এইটুকুনি পড়ে আছে। এখানে চাল ধোবো বলে রেখেছি সামনে, মাঝে মধ্যে ভুলেই যাই চাল ধুতে হবে। চল আগে টিফিনটা খেয়ে নিই, তারপরে বাকিটা হচ্ছে। এই দেখো রান্না কিছুটা এগোলাম। এখানে এই যে পটল আলুর তরকারিটা হয়ে গেছে, এখানে বরবটি আলু পোস্তটা তো মাই করেছিল, আর এখানে হয়েছে ছোলার ডাল। এখানে এই যে পনির হবে, এই যে পনিরটা বসিয়েছি, পনিরটা হবে এখন, পনিরটা বাটার পনির হচ্ছে। আর এখানে এই যে ডাল বেটে রেখেছি, ছোলার ডাল, ডালের বড়া করে তরকারি বা ঝোল বা দেখি কী করা যায়, কতটা কি করতে পারি বুঝতে পারছি না। তো এই হচ্ছে ডাল বাটা। আর এদিকে এই যে আদা বাটলাম, এই যে আর যা আদা খাই না আমরা, মানে কল্পনার বাইরে, কালকে বেটেছিলাম, আদা শেষ, এই এখন এই আদাটা আবার বাটলাম। আর হবে বেগুন ভাজা, চারটে মানে দুটো ছোটো ছোটো বেগুন ছিল, চারটে টুকরো হয়েছে, ওই বেগুন ভাজাটা হবে। এই হলো আপাতত এতটা আমি এগিয়েছি। আর এখানে ভাতটা হয়ে গেছে, এই যে ভাতটা হয়ে গেছে। তো দেখা যাক কতটা এগোতে পারি, চলো কমপ্লিট করে দেখাচ্ছি। এই হচ্ছে পরিস্থিতি। আর আমার স্ল্যাবটা এতটাই ছোট তো খুব অসুবিধা হয়। দোতলায় পুরো হয়ে গেছে, কিন্তু যেহেতু মারা নিচতলায় থাকবে, দোতলায় উঠতে পারবে না, তাই রান্নার ব্যবস্থাটা আর দোতলায় করলাম না, নিচতলাতেই চলছে রান্নার ব্যবস্থা। রান্না এতটা গুছিয়ে নিয়ে এসেছি, সবগুলোই হয়ে গেছে, এই যে সবই হয়ে গেছে, একটা পনির হয়েছে, সবই হয়ে গেছে। এই বড়ার তরকারিটা হলেই হয়ে যাবে। রান্না গুছিয়ে নিয়েছি, ভাত হয়ে গেছে, বড়া করছি, তারপরে এটার ঝোল হবে, ব্যাস। তাহলে আপাতত রান্না কমপ্লিট হবে। চলো করে নিই, তারপর কথা বলছি। কমপ্লিট করে নিই, দেরি হয়ে গেছে অনেক, ও মানে ঝামেলার রান্না হয়েছে সব আজকে।
দুপুরে খেয়ে দিয়ে একেবারে শুয়ে পড়েছি। তারপরে বিকালে উঠে সন্ধেবাতি দিয়ে পাখিকে খাবার দিয়ে তারপরে চলে গেলাম শনি মন্দিরে। শনি মন্দিরে আজকে শনিবার, আমি প্রত্যেক শনিবারই পুজো দিতে যাই। এই দেখো শনি মন্দিরে পুজো দিতে এসছি। পুজো মানে বাতাসা দিয়ে আর একটুখানি ধূপধুনা দেখায়। এবার শনি মন্দিরের কাজ করে চলে গেলাম স্মার্ট বাজার। স্মার্ট বাজারে একটা গেঞ্জি, বাচ্চার গেঞ্জি এক্সচেঞ্জ করার ছিল, সেটা এক্সচেঞ্জ করতে চলে আসলাম। ভেবেছিলাম দু একটা কিছু দেখবো, কিন্তু দাদার সঙ্গে আসলে কিচ্ছু দেখা যায় না। আগের দিন ছেলেদের সঙ্গে এসেছিলাম বলে তাও দুটো কুর্তি কিনতে পেরেছি, আজকে কিছুই নিতে পারলাম না। দাদা পেছন থেকে শুধু এত তাড়া দেয়, হলো হলো হলো, ভাল লাগে না। এই জন্য দাদার সঙ্গে বাজার করে একদম পোষায় না, তাই জন্য কিচ্ছু কিনিনি, শুধু গেঞ্জিটা এক্সচেঞ্জ করেছি। আর নিচে দেখলাম সাবুর পাঁপড় বিক্রি হচ্ছে, তো সাবুর পাঁপড় কিছু নিয়ে আসলাম, কারণ অনেক দিন ধরে আমার সাবুর পাঁপড় খেতে ইচ্ছা করছিল, তাই সাবুর পাঁপড় নিয়ে আসলাম। আর তোমাদের একটুখানি স্মার্ট বাজারে এটা থার্ড ফ্লোর, সেটা একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিলাম, কিন্তু আমি কিচ্ছু কিনিনি। বন্ধুরা আবার আসলাম। সকাল থেকে যতটুকুনি ব্লগ করেছি সেটাকে কমপ্লিট করতে হবে, মানে শেষ করতে হবে। এই কারণে আবার আসলাম যে শেষ করিনি ওই জন্য, কারণ অনেক দিন ব্লগ করার অভ্যাসটা নেই বলে ভুলেও গেছিলাম। তো তারপরে তো রান্না করা পর্যন্ত দেখিয়েছিলাম, তারপরে তো খেলাম। আর আজকে এত ক্লান্তি গেছে, এত ক্লান্ত ছিলাম যে খেয়ে শুয়ে পড়েছিলাম। তারপর উঠে আমার পাখি আছে, ঘুম থেকে উঠে পাখিকে দিলাম, ঠাকুরকে দিলাম। দেওয়ার পর আজকে যেহেতু শনিবার, আমি শনিবারে করে মন্দিরে যাই, তাই জন্য মন্দির গেছিলাম শনি পুজো দিতে। আর একটুখানি স্মার্ট বাজারে গেছিলাম, কারণ একটা জামা নিয়ে এসেছিলাম, সেটা ছোট হয়েছে, সেটাই পাল্টাতে গেছিলাম স্মার্ট বাজারে। তাই জন্য আর তোমাদের সঙ্গে কথা বলার মতন সময়ও পাইনি। তো স্মার্ট বাজারে ভিড়ও ছিল, মোটামুটি ভিড় ছিল ভালোই। তো যাই হোক, আর কি বলবো বলো, এখন যাবো রুটি করতে, রাতের খাবার। এখন প্রায় 9টা বাজে, রুটি করব, রুটি করে রাতের খাবার হবে। ব্যাস খেয়ে দিয়ে আবার একটু মোবাইল ঘেটে তারপর আবার ঘুম। এই তো প্রত্যেক দিনের একই রুটিন, একই রুটিন। এই কারণেই আমার ব্লগটা করতে ইচ্ছা করে না যে একই রুটিন, একই রুটিন। যদিও প্রত্যেকেরই তাই একই রুটিন, তা ওই কারণে মনে হয় প্রত্যেকদিন একই কী দেখাবো ব্লগে, এই কারণেই। যাই হোক, তাও আমি চেষ্টা করব যতটুকুনি যা দেখাতে পারি চেষ্টা করবো, বলতে পারছি না কারণ অনেক দিন অভ্যাস নেই, রেগুলার কতটা পারবো জানি না। যাই হোক, তোমরা আমার সাথে আছো, এটাই আমার কাছে অনেক। তো চলো আজকে ব্লগটা খুব বেশি বড় করব না, চলো তাহলে গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সবাই খুব খুব ভালো থেকো।
তার সঙ্গে এই যে আরজিকর কাণ্ড, এটাতে মনটা সত্যি খুব খারাপ হয়ে গেছে, কিচ্ছু করতে ইচ্ছা করছে না। আজকে মানে একটা ভিডিও শ্যুট করিনি, একটা শর্টস করিনি, পুরনো শর্টস ছেড়েছি, মানে ইচ্ছাই করছে না। মনটা কীরকম হয়ে আছে যে আজ স্বাধীনতার 78 বছর পূর্ণ, 78-এ পা দিল, আর আমরা কোথায় দাঁড়িয়ে আছি নারী প্রজাতি। যাই হোক, আমার বিশ্বাস যে নারী শক্তি মিলিত শক্তি, নারী শক্তি তো বিশাল, তার সঙ্গে নারী শক্তির মিলিত শক্তি আরও বিশাল হবে, এর তো একটা বিচার হবে, এটা আমি বিশ্বাস করি। দেখা যাক, আমরা চাই সবাই যে যে দোষী সে শাস্তি পাক। চলো, গুড নাইট।